১ কেজি ওজনের মুরগি ৪ পিস করে কেটে নিতে হবে। আমি এখানে ৪টা ১ কেজির মুরগি ব্যবহার করেছি, টোটাল ২০ পিস। সেই অনুপাতে মশলা ব্যবহার করেছি। এরপর রাধুনী তান্দুরি মশলা বা পাউডার দিতে হবে। যে বলে মাংস নেওয়া হয়েছে সে বলে আগে মাংসগুলোকে একপাশে রেখে মশলাগুলো সব মিশিয়ে নিতে হবে ভালোভাবে। পরিমাণ মতো লবণ দিতে হবে, লেবুর রস ছিটিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতো SOYA SAUCE দিতে হবে, সামান্য পরিমাণে চিনি যোগ করতে হবে। এরপর কাঁচা পেঁপে বাটা দিতে হবে, টক দই যোগ করতে হবে।
আছে।
খাবারের তেল মানে সয়াবিন তেল দিতে হবে ১ কাপ পরিমাণ। পেঁয়াজের বেরেস্তা দিতে হবে অল্প করে। এরপর ম্যারিনেশনের জন্য ভালোভাবে সব কিছু মিশিয়ে ৩ থেকে ৪ ঘন্টার জন্য রেখে দিতে হবে।
5, 6, 7, 4।